লেবু আর লবণ দিয়ে মাত্র তিরিশ সেকেন্ডে তোমার দাঁতের হলদেটে ভাব দূর করে নিতে চাও, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকের এই ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র লেবু এবং লবণ এই দুটি মিশিয়ে যদি এইভাবে তোমার দাঁতে ঘষে নিতে পারো, তাহলে তোমার দাঁত থেকে সকল ধরনের হলদে ভাব, কালো ছোপ ও দুর্গন্ধ দূর হয়ে যাবে।
অনেকের তো আবার দাঁত এমনি এমনিই হলুদ হয়ে যায়, ফলে ভীষণই খারাপ দেখতে লাগে। বাইরে আমরা আনকমফোর্টেবল ফিল করি, হেসিটেট ফিল করি সবার সাথে কথা বলতে। তাহলে নিজে থেকে যদি নিজের দাঁতের একটু যত্ন নিই, এই ধরনের সমস্যার সম্মুখীন আমরা হবই না। তাহলে কি করতে হবে?
বন্ধুরা, দাঁত সাদা ঝকঝকে এবং দাঁতের সকল ধরনের দুর্গন্ধ দূর করে নিতে চাও? দাঁতের ময়লা দূর করার জন্য আমরা কত পেস্ট, কত নিত্য নতুন মাউথওয়াশ ব্যবহার করে থাকি, কিন্তু সেই পেস্টে সঠিক উপাদান সবসময় না থাকার কারণে সব পেস্ট দিয়ে আবার সব অসুখ বিসুখ দূর হয় না। কিন্তু আজকে আমি যে পেস্টটা বানাবো সেটা দিয়ে যদি ব্যবহার করো, দাঁতে ব্রাশ করো, সেটা যদি ব্যবহার করো একশো পারসেন্ট দাঁত ঝকঝকে হয়ে যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দেখিনি কিভাবে এটি তৈরি করবে। বন্ধুরা, প্রত্যেক দিন যেভাবে তোমরা দাঁতে ব্রাশ করো ঠিক তেমনভাবেই দাঁতে ব্রাশ করবে, কিন্তু এই যে উপাদানগুলো এতে মেশাতে হবে, কিন্তু এখানে যে উপাদানগুলি এখানে মেশাতে হবে তার মধ্যে প্রথমেই আমি এখানে সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি টুথপেস্ট। এবারে যে উপাদানটি মেশাতে হবে সেই উপাদানটি হলো লেবু। কিন্তু লেবুতে ভিটামিন সি থাকে, সাইট্রিক অ্যাসিড থাকে, যা তোমাদের দাঁত থেকে হলদেটে ভাব, কালো ভাব দূর করার জন্য ভীষণ উপকারী। এই লেবুতে এই বিশেষ উপাদান থাকে, তাই কয়েক ফোঁটা লেবুর রস এর মধ্যে দিয়ে নাও। অনেক সময় এই লেবুকে যদি তোমার দাঁতে ঘষতে পারো তাহলেও কিন্তু হলদেটে ভাব এবং কালচে ভাব দূর হয়ে যায়, দূর হয়ে যাবে। তবে প্রত্যেক দিন আবার দাঁতে লেবু ব্যবহার করা কিন্তু ভালো না, প্রত্যেক দিন ব্যবহার তোমরা করবে না। তাই যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে তোমরা পেস্টের সাথে কয়েকটা উপাদান মিশিয়ে ব্যবহার করো, তোমার দাঁতের সকল হলুদ ভাব দূর করে দেবে। কালো দাঁতকে বা বাদামি রঙের দাঁতে ছোপ ছোপ যে পড়ে যায় সেই সমস্ত ছোপ দূর করে দেবে এবং তোমার দাঁতকে অনেক বেশি চকচকে, অনেক বেশি উজ্জ্বল করে দেবে। এবং তোমার দাঁতে যদি কোনো রকম জীবাণু লেগে থাকে বা দাঁতের ফাঁকে জীবাণু আটকে থাকে তাও কিন্তু দূর করে এই লেবুর রস। তো এখানে আমি কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস। এবার আমাদের যে উপাদানটি মেশাতে হবে তা হলো লবণ বা নুন। এবার আমাদের যে উপাদানটি মেশাতে হবে তা হলো লবণ বা নুন। প্রচুর পরিমাণে লবণে আয়োডিন থাকে। এই আয়োডিন আমাদের দাঁত এবং হাড় শক্ত করার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। এবং বাজারে দেখবে যে সমস্ত টুথপেস্টে লবণের পরিমাণ বেশি থাকে, দেখবে সেই সমস্ত টুথপেস্টের বেশি ডিমান্ড থাকে দাঁতকে সাদা ঝকঝকে করতে এবং দাঁতের গোড়াকে মজবুত করার জন্য। তাই এখানে আমি এক চা চামচের মতো লবণ নিয়ে নিচ্ছি। এবার এই তিনটে উপাদানকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটি মেশানোর জন্য একটা ব্রাশের ব্যবহার করতে পারো। তুমি যে ব্রাশে ব্রাশ করো, অর্থাৎ পুরনো যে কোনো ব্রাশ দিয়ে এখানে মিশিয়ে নিতে পারো, বা যে কোনো যে কোনো ধরনের চামচ দিয়ে এটা মিশিয়ে নাও। তো এটা আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই পেস্টটা তোমার ব্রাশে নিয়ে নাও। ব্রাশটি অবশ্যই নরম মানের ব্যবহার করবে, অর্থাৎ যাদের ব্রিসেলসগুলো সফট হোক, নরম হোক, সেরকম ব্রাশ ব্যবহার করবে, যাতে এটি দাঁতে ব্যবহারের পর দাঁত ছিঁড়ে না যায়, দাঁতের মাড়িতে গিয়ে কোনো রকম আঘাত না করে, অর্থাৎ দাঁতের মাড়ি ছিঁড়ে গিয়ে রক্ত বা জ্বালা পোড়া এই ধরনের সমস্যা যাতে না করে। এবার আমি এই মিশ্রণটি মাত্র তিরিশ সেকেন্ড লাগিয়ে রাখবো আমার দাঁতে। তিরিশ সেকেন্ড লাগিয়ে রাখার পর হালকা হাতে ব্রাশ করো। তিরিশ সেকেন্ড পর এই ব্রাশটি দিয়ে, যে ব্রাশটি দিয়ে তোমরা এই পেস্টটা দাঁতে লাগিয়েছো, সেই ব্রাশটি দিয়ে হালকা হাতে ব্রাশ করো। এবার আমি এই মিশ্রণটি দিয়ে তিরিশ সেকেন্ড লাগিয়ে রাখবো দাঁতে। তিরিশ সেকেন্ড পর এই ব্রাশটি দিয়ে হালকা হাতে ব্রাশ করব। তিরিশ সেকেন্ডেই দেখবে তোমার দাঁত থেকে সকল ধরনের হলুদ ও কালো ভাব একশো পার্সেন্ট দূর হয়ে যাবে। তোমার দাঁতকে অনেক বেশি উজ্জ্বল ও ঝকঝকে দেখাবে। তো এটা তোমরা টানা দুই থেকে তিন দিন সকালবেলা ব্যবহার করতে পারো, তাহলে তোমার দাঁত উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে যাবে। তো এটি ব্যবহার করে কেমন রেজাল্ট পেলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ব্রাশ করে এবার মুখটা ধুয়ে নেব। ভিডিওটা যদি একটুও হেল্প করে অনেক অনেক শেয়ার করো ভিডিওটা।
সো I hope guys আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, আজকের প্রেজেন্টেশন তোমাদের পছন্দ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড এটা তোমরা ট্রাই করে দেখো কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.